Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আপনাদের কমেন্টসের উত্তর দিয়ে একটি ভিডিও আমি বানাচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলেই আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে শেয়ার করবেন সকলকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর আপনারা অবশ্যই একটি লাইক করবেন, লাইক করলে ভালো লাগে। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করব। তো এখানে একজন দিদি আমাকে মেসেজ করেছেন, দিদি ঝুমা সেন। দিদি আপনাকে ধন্যবাদ। আপনি জানতে চেয়েছেন যে মোর সেকশানে যে নতুন অপশানটি এসেছে বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন রিকোয়েস্টেড নিউ, তো সেইটা আপনি ভিডিও বানাতে বলেছেন। আপনাকে আমি ভিডিওটি বানিয়ে দিয়ে দেবো দিদি, এটা পেন্ডিং রয়েছে, ঠিক ভিডিওটি বানিয়ে আমি দিয়ে দেবো। আচ্ছা, এরপর আরেকজন দিদি আমাকে এখানে মেসেজ করেছেন, প্রতিমা দাস। তিনি জানতে চেয়েছেন দিদি হোম ভিজিট আর গ্রোথ মনিটরিং কমপ্লিট করার পর মানে কত পার্সেন্টেজ হচ্ছে, কোথায় গেলে দেখতে পাবো, তো তিনি জানতে চেয়েছেন। তো আপনাকে দেখাচ্ছি কোথায় গেলে আপনারা দেখতে পাবেন। তবে একটি কথা, আপনারা কিন্তু নিজেরা দেখতে পাবেন না, এটা আপনাকে সুপারভাইজারের সাহায্য নিতে হবে, কারণ ওনাদের লগ ইন করে ঢুকলে তবেই আপনারা দেখতে পাবেন। তো লগ ইন নাম্বার যদি না থাকে, লগ ইনের যে পাসওয়ার্ড যেগুলো দিতে হয় সেগুলো যদি আপনার কাছে না থাকে তাহলে তো আপনি দেখতে পাবেন না। তাই দিদি আপনাকে অবশ্যই দিদিমণির সাহায্য নিতে হবে, সুপারভাইজার দিদিমণির, ঠিক আছে? তো আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি কোথায় গেলে আপনারা পার্সেন্টেজগুলো দেখতে পাবেন। তো প্রথমে গুগলে যাব, আর গুগলে গিয়ে কিন্তু আমি এখানে poshantracker কথাটি লিখে নেব। সার্চ করলেই চলে আসবে সঙ্গে সঙ্গে। তো এই যে সার্চ বার আছে, এখানে poshantracker লিখছি, দেখুন নিচে চলে এসেছে। এটা আমি আঙুল দিলেই এটা বসে যাবে ওপরে। তো আমি এখন দিয়ে দিচ্ছি আঙুল, তারপরে কিন্তু সরাসরি অপশানটি চলে এসেছে। দেখতেই পাচ্ছেন এইরকম ধরনের একটি অপশান এসে গেছে। তো এইখানে যদি আমরা poshantracker যেখানে লেখা আছে এই ওয়েবসাইটে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদেরকে ঢুকতে পারবো। আমরা যে পার্সেন্টেজ হোম ভিজিটে দেখতে চাইছি বা গ্রোথ মনিটরিংয়ে সেটা দেখতে পাবো। তো ওখানে ক্লিক করে নিলাম। ওখানে ক্লিক করে নেওয়ার পরে এইখানে ওপরে প্রবেশ করুন বলে একটি অপশান আছে, দেখতে পাচ্ছেন এখানে। তো এই অপশানটিতে আমরা যখনই ক্লিক করব, ঠিক আছে, তখন কিন্তু আমরা ঢুকতে পারবো। কারণ আপনারা নিজেরা চাইলে এটা পারবেন না, যদি না আপনারা লগ ইন নাম্বার পেয়ে থাকেন। লগ ইন নাম্বার পেলে তবেই কিন্তু আপনারা ঢুকতে পারবেন। আচ্ছা, তো এখন প্রবেশ করুন যে জায়গাটি আছে সেই জায়গাটিতে আমি ক্লিক করে নিলাম।
ক্লিক করে নেওয়ার পরে দেখুন খুলে গেছে poshantracker, এখানে বিভাগ ব্যবহারকারী লগ ইন। তো এই যে লগ ইন করতে হবে, তো লগ ইন নাম্বার পাসওয়ার্ড দিতে হবে আর তারপরে একটা ক্যাপচা বসাতে হবে, ঠিক আছে। তো আমি লগ ইন করে নেব এবং ক্যাপচাটিও বসিয়ে দেব, ঠিক আছে। আমার লগ ইন করা হয়ে গেছে, এখন ক্যাপচাটি আমি বসাবো। তো ক্যাপচাটি বসালে আমার কিন্তু এটা দেওয়া হয়ে যাবে। তো ক্যাপচাটি বসানোর সময় আমরা যদি না বুঝতে পারি তাহলে ওখানে ক্লিক করলে বারবার চেঞ্জ হবে। তো এখন ক্যাপচাটি বসিয়ে দিই। তো ক্যাপচাটি আমার বসাতে একটু সময় লাগছে। আচ্ছা, আমার বসানো হয়ে গেছে। এখন আমি প্রবেশ করুন যেখানে লেখা আছে সেইখানে আবারও ক্লিক করে নেব। ক্লিক করে নিয়েছি। এখন দেখুন আমি ঢুকে গেছি একদম পোষণ অ্যাপের অ্যাপসের মধ্যে। তো এখন যে সাইডে দেখতে পাচ্ছেন থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা ড্যাশবোর্ড পেয়ে যাব, আমরা বর্তমান মাসের হিসেব পেয়ে যাব, আমরা মান্থলি রিপোর্ট পেয়ে যাব, সবটাই কিন্তু পেয়ে যাব। তো এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে দেখুন নিচের দিকে একটু স্ক্রল করে টানলে দেখতে পাবেন ড্যাশবোর্ড, মাস্টার তালিকা, বর্তমান মাস, মাসিক রিপোর্ট সবগুলোই কিন্তু আছে। তো আমি দেখব বর্তমান মাসটা, ঠিক আছে। তো বর্তমান মাসে আমি যেহেতু বর্তমান মাসেরটা দেখতে চাইছি, তো বর্তমান মাসে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে পাশে যদি একটু স্ক্রল করে টেনে নিই তো এই সাইডের দিকে দেখতে পাবেন আপনারা, দেখুন সুবিধাভোগী দক্ষতা পরিমাপ, এডাব্লিউসি দৈনিক মনিটরিং, আপনি যেটা দেখতে চাইবেন সেটাই দেখতে পাবেন। তো এখানে অনেকগুলোই অপশান আছে, তো সবগুলোই দেখা যাবে। তো আমরা আজকে দেখব কি দক্ষতা পরিমাপ মানে হাইট ওয়েট আর হোম ভিজিট। তো এই যে দক্ষতা পরিমাপ, এখানে যদি ক্লিক করি তাহলে আরেকটি কিন্তু পেজ আপনাদের সামনে ওপেন হলো, দেখতে পাচ্ছেন। এই ওপেন করা পেজটিতে কিন্তু আপনাদের হাইট ওয়েটের যে পার্সেন্টেজ কার কতটা হয়েছে সেটা কিন্তু এখানে দেখা যাবে। এখানে কিন্তু আমি একটি সেক্টরে ঢুকেছি, ঠিক আছে। এখানে একটি সেক্টরে আমি ঢুকেছি, সে সেই সেক্টরের মেয়েরা মানে কার কতটা পার্সেন্টেজ সেটা কিন্তু দেখা যাবে, ঠিক আছে। তো এই যে এখানে দেখ কি বলেছে যে সেন্টার নম্বর, তারপরে সেন্টারের মানে সেন্টারের নাম নম্বর, তারপরে মোট সক্রিয় শিশু সেন্টারের এবং মোট কতগুলো শিশুর পরিমাপ করা হয়েছে এবং পরিমাপের করা শিশুদের পার্সেন্টেজ। তো দেখুন এখানে কতজনের দুই পার্সেন্টও আছে, মানে বিভিন্ন রকমের পার্সেন্টেজ কিন্তু এখানে আছে। তো এইটা পার্সেন্টেজটা হান্ড্রেড পার্সেন্ট হতে হবে, মিনিমাম এইট্টি পার্সেন্ট হতেই হবে, না হলে কিন্তু ইনসেন্টিভের আওতায় আসবে না, মানে লিস্টে নাম আসবে না ইনসেন্টিভের লিস্টে, ঠিক আছে। তো এখানে আপনারা গেলে কিন্তু দেখতে পাবেন।
হাইট এবং ওয়েটের যে পার্সেন্টেজ সেটা আপনারা দেখতে পাবেন। আমরা অনেক সময় বলি যে যদি হান্ড্রেড পারসেন্ট না হয় আপনারা তাহলে ইনসেন্টিভ পাবেন না, এটা পাবেন না, সেটা পাবেন না। তো এইখানে আপনারা গেলে দেখতে পাবেন যে আপনাদের হাইট ওয়েটটা হান্ড্রেড পারসেন্ট হলো কি হলো না, বা এইট্টি পারসেন্ট হলো কি হলো না। ঠিক আছে, আপনারা চেষ্টা করবেন হান্ড্রেড পারসেন্ট দেওয়ার, যদি না হয় এইট্টি পারসেন্ট মিনিমাম যেন থাকে। আচ্ছা, এরপরে আমরা চলে যাব আবারও বর্তমান মাসে। এরপরে আবার আমরা দক্ষতা পরিমাপ দেখে নিয়েছি, এবার দেখে নেব কিন্তু বর্তমান মাসে গিয়ে কি দেখে নেব, হোম ভিজিট। ঠিক আছে, এই যে পাশে নিচে লেখা আছে হোম ভিজিট, এখানে যদি ক্লিক করি আবারও আরেকটি পেজ খুলবে। তো আমরা এই পেজটা খুলেও দেখে নেব যে এদের পার্সেন্টেজ কত হয়েছে। ঠিক আছে, তো দেখুন এইখানে একুশ ছয় দু হাজার চব্বিশ তারিখে আমি করেছি। আচ্ছা, এখানে দেখুন মোট সেন্টার, টার্গেট, মানে সব কিছুই কিন্তু এখানে দেওয়া আছে পাশাপাশি। সেন্টার এডাব্লিউসি, তারপরে এডাব্লিউ ডাব্লিউ মোট কতগুলো, তারপরে হচ্ছে হোম ভিজিটের টার্গেট, হ্যাঁ মোট টার্গেট ভিজিট এবং মোট পরিদর্শন করা হয়েছে এবং পরিদর্শন করা হয়েছে। হুম, মানে যতগুলো এসেছে ততগুলো আপনি করেছেন, আর করার পরে আপনার পার্সেন্টেজটা কী এসেছে সেটাই দেখাচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট, এখানে তিরানব্বই, আটানব্বই পার্সেন্ট, মানে এক একজনের এক এক রকম আছে। তো এটা মিনিমাম সিক্সটি পার্সেন্ট হতে হবে, সিক্সটি পার্সেন্ট আপ হতেই হবে। আপনারা হোম ভিজিট আসার সঙ্গে সঙ্গেই হোম ভিজিটগুলো করে দেবেন এবং যাদের হোম ভিজিট আসছে তাদের সঙ্গে একবার কথাও বলে নেবেন যে ওই শিশুটি সম্পর্কে যা যা আপনার বলার দরকার শিশুটির মাকে ডেকে বলে দেবেন, বা গর্ভবতী মা হলে তাকে বলবেন। ঠিক আছে, তারপরে হোম ভিজিটটা কমপ্লিট করে দেবেন। তো আজকের ভিডিওটি আপনাদের সামনে এটুকুই শেয়ার করলাম, কারণ আপনারা পার্সেন্টেজ দেখতে চেয়েছিলেন, দেখিয়ে দিলাম। তো চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করব। আর শেষ করার আগে অনেক অনেক ধন্যবাদ আপনাদের।